নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমাদের সাথে ঘটনা ভাগ করে নিয়েছেন পিহু চক্রবর্তী। পিহুর পাঠানো ঘটনা এর আগেও তোমরা শুনেছ। রেল লাইনের ঘটনা তোমরা অনেকেই শুনতে চাইছিলে, যদি আরও থাকে দিদি শেয়ার করো। আজকে পিহু আরও একটি রেল লাইনের কে কেন্দ্র করে একটা ঘটনা শেয়ার করেছে। এই ঘটনাটা কিন্তু একদমই বেশি দিনের ঘটনা না, খুবই নতুন ঘটনা বলা যেতে পারে। পিহু বলছে ওর দাদার বন্ধু প্রতাপদা ওই তন্ত্র মন্ত্র টুকটাক এসবগুলো বরাবরই বিশ্বাস করত। বিশ্বাস করতে করতে কলেজের শেষ মুহূর্তে এসে ওর মনে হয় যে এগুলো যখন আমি বিশ্বাস করি, এগুলো নিয়ে তো আমিও কাজ করতে পারি বা চর্চা করতে পারি, আমি তো এইটাই আমার পেশা করে নিতে পারি। তো এরকম জিনিস তার মাথায় আসে। তো এরকম জিনিস মাথায় এলে তো হয় না, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। ঘুরে বেড়াতে বেড়াতে একদিন এক গুরু দেবী মানে গুরু মায়ের সান্নিধ্যে আসেন এবং সেখানে অনেকটা মানুষকে সাধারণ যেগুলো বাচ্চাদের হাওয়া বাতাস লাগা, ঝাড়ফুঁক টুকটাক এগুলো শিখে নেয়। সেগুলো শেখে এবং সেগুলোতে অনেকে বলছে লাভবানও হয়, আস্তে আস্তে ওর আয় পয়ও বাড়ছিল। তবে ওনার একটা সমস্যা ছিল কি, যেটুকু না কাজ করতো তার থেকেও বেশি নিজেকে জাহির করতেন। কিন্তু একটা ঘটনা ওনাকে বুঝিয়ে দিয়েছিল যে উনি এখনো তত বড় তান্ত্রিক বা তত বড় কেউকেটা হতে পারেননি। বলছেন ওই ঘটনাটা না ঘটলে হয়তো ওনার এই ফিলিংসটা কখনোই আসতো না যে আমার আরো অনেক কিছু শেখা বাকি আছে, আমি এখনো অত কিছু শিখে উঠতে পারি। ওনার গুরু মায়ের বা গুরু দেবী মা যেভাবেই তাকে বলি, তার বাড়ি ছিল মৌরিগ্রাম। মৌরিগ্রাম স্টেশন, আন্দুল মৌরিগ্রাম, যারা হাওড়া থেকে সাউথের দিকে গেছো কখনো তারা এগুলোর নাম শুনেছ। সেই মৌরিগ্রাম স্টেশনে থেকে গুরুমায়ের বাড়ি যাবার দুটো রাস্তা ছিল। একটা রাস্তা ছিল যেটা একদম বস্তির ওপর দিয়ে যেতে হয়, সেটাতে মোটামুটি একটু সময় লাগে, কিন্তু ওটা পরিষ্কার রাস্তা, ওখানে কোনো সমস্যা নেই। আর একটা রাস্তা ছিল উল্টো দিক দিয়ে, রেল লাইনের পাশ দিয়ে দিয়ে 4 মিনিটের হাঁটা পথ। ওই 4 মিনিটের হাঁটা পথে ওখান থেকে কিন্তু উপকার পায় মানুষ, মানে ওখান থেকে যাওয়ার সুবিধা হয় আর কি। দিনের বেলায় তো উনি যতবার গেছেন দিনের বেলায় গেছেন, ওই রাস্তাটা দিয়ে মানে বস্তিটাকে অ্যাভয়েড করতেন। তো ওখানে এত সরু বস্তি, কেউ হয়তো একটা সাইডে কেউ চান করছে কলে, কোন দিকে বাচ্চা কাঁদছে, কেউ বাড়িতে কাজ করছে, তো ওখানে খুব অস্বস্তি লাগতো যেতে, অত সরু রাস্তা দিয়ে, ছোট ছোট টালির ঘর, সারি দেওয়া। কিন্তু রেল লাইনের পাশ দিয়ে গিয়ে গিয়ে অভ্যেস হয়ে গেছিলো, তো ওটাতেই কমফোর্টেবল।
তো একদিন ওইভাবেই ভাবছে না এভাবেই যাই, অনেক রাত হয়ে গেছে, ভেবেছেন আজকে রাত্রিটা গুরুমার বাড়ি তো থাকবেন, ফেরার তো ঝামেলা নেই, আস্তে করে চলে যাই। 1 মিনিট পর তখন উনি পার করে গেছেন, স্টেশন থেকে নেমে 1 মিনিট পর উনি পেরিয়ে গেছেন। এবার বাকি 3 মিনিটের রাস্তা নিজের মনে গুনগুন করতে করতে গান গাইতে গাইতে উনি আস্তে আস্তে রাস্তা দিয়ে যাচ্ছেন। মাঝে মাঝে একটা করে ট্রেন পাশ দিয়ে চলে যাচ্ছে। এরপর হঠাৎই দেখে ট্রেনের আর সেভাবে কোনো আসছে না, একটা একটু ফাঁকা মতো জায়গা যেখান থেকে একটু আলো আঁধারি শুরু হচ্ছে আর কি, স্টেশনের আলোগুলো একটু কমছে, একটু গাছের ছায়া বেশি, জঙ্গল জঙ্গল ভাব, একদিকে মাঠ, জঙ্গলি মাঠ, একদম জলা জঙ্গলে ভর্তি। সেখানে গিয়ে একটুখানি ঝিঝি পোকার শব্দ, নির্জন রাস্তাটা দিয়ে যখন যাচ্ছেন, দেখছেন পেছন থেকে একটা কেউ পা ঘষে ঘষে আসছে পাথরের ওপর দিয়ে। উনি ভাবছেন ঠিক আছে আসছে আসছে, আমার কি, আমি যেমন আসছি তারও হয়তো তাড়া আছে, সে আসছে। কিন্তু উনি পাথরে ওপর দিয়ে হাঁটতে গেলে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। উনি পাথরটাকে অ্যাভয়েড করে ঠিক তার যেখানে রেল লাইনে পাথরগুলো শেষ হয় তার পাশ দিয়ে সরু যে জায়গাটা, ওখান দিয়ে উনি হাঁটছেন। উনি কিন্তু পাথরে পা দেননি। উনি যাচ্ছেন আর মনে মনে ভাবছেন যে কীরকম বোকার লোক রে বাবা, পাথরের ওপর দিয়ে যাওয়ার কি আছে, এইখান নিচে সরু রাস্তা, এখান দিয়ে তো যেতে পারে, হবে হয়তো ছেলে ছোকরা। অনেকক্ষণ আওয়াজটা পাচ্ছে, এবার দেখছি যে ওই আওয়াজটা বেশ জোরে জোরে, মানে মনে হচ্ছে যে এবার হয়তো সে একদম পাশ কাটিয়ে বেরিয়ে চলে যাবে। এইটা ভেবে দেখলো যে তাহলে দেখি আমি তাহলে সাইড দিই, যদি একদম ঘাড়ের ওপর দিয়ে যেতে চায়। তো ওরম অত তাড়াতাড়ি করে একজন আসছে দেখে যে কোনো মানুষেরই একটা মনে হয় যে দেখি কে আসছে এত তাড়াতাড়ি। দেখছেন একটা লোক আসছে, লোকটার পরনে পাঞ্জাবি, ফুল হাতা পাঞ্জাবি আর একটা ফতুয়া প্যান্ট একটা এর মতো, সে বড় বড় যে ঢলা পায়জামাগুলো হয় ওরকম। লোকটার একটা পা নেই, পায়ের জায়গাটা পুরো ফরফর করে ওই বড় যে পায়জামাগুলো, ঢিলে পায়জামা, আমি জানি না ওগুলোকে কি বলে, ওটা হাওয়ায় উঠছে ফরফর করে। তখন প্রচণ্ড হাওয়া দিচ্ছিল রেল লাইনের পাশে। লোকটা একটা পা দিয়ে ঘষে ঘষে যাচ্ছে, না তার হাতে কোনো লাঠি, না কোনো ক্র্যাচ, কোনো সাপোর্ট নেই, লোকটা হাঁটছে।
ওইভাবে পা টেনে টেনে। ভাবছে হয়তো জন্মগত হয়তো ওরকম অভ্যেস হলেও হতে পারে, আমরা কতটুকু বা জানি। কিন্তু দেখলো লোকটার ওই পাঞ্জাবির হাতা থেকেও কোনো হাত দেখা যাচ্ছে না, পাঞ্জাবির হাতাটাও কিন্তু উঠছে, বোঝা যাচ্ছে যে লোকটার দুটো হাতও নেই। বলছে বাবা, লোকটা কি কিছুদিনের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি, দুটো হাত নেই পা নেই। ও দেখে মুখটা ঘুরিয়ে নিল, যাকে আবারও আস্তে আস্তে যাচ্ছে। এবার ওর যখন প্রায় রাস্তাটা শেষ হয়ে এসছে, এবার ও নিচের দিকে নামবে আর কি, যে হয়ে এসছে, এবার নিচের দিকে নেমে ওইদিকে শর্টকাটে বেরিয়ে চলে যাবে। তখন দেখছে প্রথমে লোকটা যতই দূরে আসছিল বেশ 20 হাত দূরে ছিল, সেই লোকটা প্রায় যেন ঘাড়ের কাছে। এতে ওনার প্রচণ্ড সন্দেহ হয়। উনি আর চোখে দেখতে পাচ্ছেন লোকটা প্রায় পেছনে। বলে আরে, অন্ধকারে ভালো করে মুখটা ঠাউর করা যাচ্ছে না, যে এত দূরে ছিল, আর নর্মাল মানুষ হলে ঠিক আছে, যার একটা পা নেই, দুটো হাত নেই, কোনো রকমে যাচ্ছে, সে কি করে এত তাড়াতাড়ি আসতে পারে? কিছু একটা গন্ডগোল আছে। এই কিছু একটা গন্ডগোল আছে উনি যখনই ভেবেছেন, উনি আর দেরি করেননি, তাড়াতাড়ি করে নেমে ওই যে ঢালু জায়গাটা থেকে একদম নর্মাল যে প্লেন ল্যান্ডে নেমে গেছেন। নেমে গিয়ে এবার একটু ওনার সাহস এসছে যে আমি অনেকটা দূরে চলে এসেছি। এবার উনি কি করেছেন, হাতের টর্চটা পকেট থেকে টর্চ বার করে ওর মুখে মেরেছে, দেখি তো কি ব্যাপারটা। টর্চটা মুখে মারার পর ওর একদম যাকে বলে চোখ কপালে ওঠার মতন অবস্থা। উনি দেখছেন লোকটার চোয়াল থেকে বুক অবধি, মানে চোয়ালটা জাস্ট কেটে মানে খুলে বুকের কাছে ঝুলছে দাঁত ফাত সমেত, মানে একটা জাস্ট চামড়াটা জাস্ট সুতোর মতন, সুতো দিয়ে যদি কোনো চামড়া আটকানো থাকে ওরকম যেন মানে ঝুলছে বুকের কাছে, মানে খুলে গেছে, মানে চোয়াল থেকে দাঁত টাত সমেত ওই জায়গাটা, তলার মুখের অংশটা খুলে এই গলার একদম নিচে ঝুলছে। ওইটুকু দেখে আর ওর মুখের নাক বা চোখের ওপর পোর্শনটা তার দেখার কোনো মানসিকতাই হয়নি যে ওরে বাপরে মুখ দিয়ে বেরিয়ে এসেছে। তখনই জানি না এবার আমি শিওর এ কোনো সাধারণ মানুষ না, মানে ওটা দেখে ভয় আর তার সঙ্গে ঘেন্না, গাটা গুলিয়ে উঠেছে, একটা পচা গন্ধ আসছে তার কাছ থেকে, মানে সে অনেকটা কাছে। তাড়াহুড়ো করে জুতোটা হাতে নিয়ে মাগো মাগো করে গুরুমার নাম করতে করতে দৌড় লাগিয়েছে, আর রাম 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 করছে, আর মাগো মাগো গুরুমা গুরুমা করতে করতে হাতে জুতোটা নিয়ে টর্চ ফেলে দিয়েছে ওখানে, টর্চ মোবাইল সব রাস্তায় মানে ওখানে পড়ে গেছে, আর ওর কোনো কিছুতে এ নেই, খালি মনে হচ্ছে যে ছুটে এসে ঘাড়ের ওপর না ঝাঁপিয়ে পড়ে।
তখন যেহেতু গুরুমার বাড়ি কাছাকাছি, ছুটে এসে গুরুমার বাড়ির কাছাকাছি এসে, বাড়ি অবধিও আসতে পারেনি, কাছাকাছি আসতে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর ওর শরীরে কোনো হুঁশ ছিল না। ওখানকার লোকেরা এনে গুরুমার কাছে দিয়ে যায়। গুরুমা সুস্থ করেন ওকে, ওনাকে, যে খুবই খারাপ অবস্থা। তখন সব কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করেন ওকে, গরম দুধ টুধ দেন। ও সুস্থ হয়ে পুরো বিষয়টা বলে। গুরুমা বলেন, তুমি আসতে গেছো কেন? তুমি তো এত বড় সিদ্ধ এখনো হওনি যে তুমি ওদেরকে দেখে তোমার কোনো মনে কোনো রেখাপাত করবে না বা কিছু হবে না, তেমন পজিশনে তো তুমি এখনো আসোনি, তাহলে তুমি কেন এরকম করছো? তুমি এরমভাবে করবে না। তখন তারপর থেকে ওর মাথায় আসে যে আমাকে এবার প্রেত সিদ্ধ হতে হবে, যাতে যত এরকম ভৌতিক কোনো ঘটনা বা কিছু দেখলে আমার মনে যেন আর রেখাপাত না করে। সেখান থেকে ওনার মাথায় এসেছিল, ওটাই উনি পিহুকে এবং পিহুর দাদার কাছে এসে বলেছিলেন যে এইবার আমি সেদিনকের পর থেকে রিয়েলাইজ করেছিলাম যে সত্যি আমার অনেক কিছু শেখা বাকি আছে, আমি এখনও বিশাল বড় কোনো হনু হয়ে যাইনি। ওই দৃশ্য দেখে আমি যেরমভাবে লাফাতে লাফাতে এসেছিলাম, তোরা দেখলে বা আমার কাছে যারা আসে আমার ক্লায়েন্টরা দেখলে হয়তো আমাকে আর মানবেই না যে আপনি কি তান্ত্রিক, আপনিই তো ভয় পান, এরকম ব্যাপার। এই ছিল সম্পূর্ণ সত্য ঘটনা এবং খুব বেশি দিনের পুরনো ঘটনা নয়, প্রায় নতুনই বলা যায়। এবং মৌরি গ্রামে এই লোকটাকে নাকি প্রায় ঘুরতে দেখা যায়। আজ থেকে 3 বছর আগে লোকটি মারা গেছে। এই ছিল ঘটনা, রেল লাইনে কাটা পড়ে সে মারা গেছে। পিহুর এই ঘটনাটি কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলে যেও না তোমরা। এরপর দ্বিতীয় ঘটনা যার শেয়ার করছি ওর নাম স্মৃতিলেখা। স্মৃতিলেখার ঘটনা তোমরা এর আগেও শুনেছ। লিখছে, দিদি ঘটনাটা ঘটেছিল আমার মামার বাড়ির কাছে, ওটা আমার মামার মুখ থেকে শোনা। কারণ ঘটনাটা ঘটেছিল তখন আমি সেখানে উপস্থিত ছিলাম না। আমার মামার বাড়ির সামনে একটা বেশ অবস্থা সম্পন্ন পরিবার বাস করত। একটা দিদি থাকতো, সে হঠাৎ প্রেম ঘটিত কারণে সুইসাইড করেছিল। ব্যালকনিতে গলায় দড়ি দিয়ে দিদিটার মৃত্যুর পর শ্রাদ্ধ শান্তিও ঠিকমতো করা হয়নি। এখানে বলে রাখি, ওনারা ধনী হলেও একটু কিপটে প্রকৃতির। তার ওপর দিদিটার মা বাবার মনের অবস্থা তখন প্রচণ্ড খারাপ ছিল। তো তাই ঘটনার কিছুদিন পর একজন আন্টি ওনার ছেলেকে নিয়ে পাড়ায় ভাড়া থাকতে আসেন। তাদের বাড়িতে ছিল ওই দিদিটার বাড়ি, তার ঠিক অপোজিটে, আর ওদের ঘরের জানলা দিয়ে দিদিটার ঘরের সেই ব্যালকনিটা দেখা যেত। তো কিছুদিন পর থেকেই ছেলেটি তার মাকে বলতে লাগলো যে ওই ব্যালকনিতে একটা মেয়ে দাঁড়িয়ে থাকে, সে না আমাকে ডাকে। তো তার মা ভাবে বাচ্চা ছেলে হয়তো বানিয়ে বানিয়ে বলছে।
ওরা পাড়ায় নতুন এসেছিল, তাই ওই ব্যাপারে উনি কিছুই জানতেন না। উনি এই ব্যাপারটায় বেশি গুরুত্বও দিয়ে দেখেননি বা সে সম্পর্কে কিছু বলেননি উনি কাউকে। পরে অবশ্য সব কিছু নিজেই বলেছিলেন। তো ছেলেটি মাঝে মাঝে জানলার দিকে তাকিয়ে বসে থাকতো আর জিজ্ঞাসা করলে বলতো, ও আমাকে তো ডাকছে তো, তাও মা ভাবতো পড়া না করার জন্য আমি এরকম করছি। তিনি ছেলেকে বকতেন। আস্তে আস্তে ছেলেটি আরও কিছু বলতো না। এর কিছুদিন পর একদিন ছেলেটি স্কুল থেকে ফিরছে, মা ছেলেটিকে জামা কাপড় ছাড়তে বলে রান্নাঘরে যান খাবার আনতে। এসে দেখেন সর্বনাশ হয়ে গেছে, ছেলেটি ফ্যানের সাথে গলায় দড়ি দিয়েছে। তিনি চিৎকার করে পাড়ার লোকজনকে ডাকেন। সবাই মিলে ছেলেটিকে নামিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু রাস্তায় তার মৃত্যু হয়েছিল। সবচেয়ে বড় কথা, ছেলেটিকে যখন হসপিটালে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে তোলা হয়েছিল তখনও সে ব্যালকনিটার দিকে তাকিয়েছিল। এরপর তার মা সবাইকে সব বলে। কিছুদিন পর তিনিও ভাড়া বাড়িতে ছেড়ে চলে যান। আর আমার মামা ওই পাড়ার অনেকে মিলে ওই গলিতে একটি শান্তি সস্তায়নের ব্যবস্থা করেন নিজেদের টাকায়। তারপর থেকে হয়তো আর কোনো অসুবিধা হয়নি, হলে হয়তো আমি জানতে পারতাম। দিদি, আমি লেখালেখি খুব একটা করি না, গুছিয়ে বলতে পারি না, তাই তুমি একটু গুছিয়ে পড়ে নিও। তুমি যদি ঘটনাটা পড়ো খুশি হব। না, তুমি একদম পরিষ্কারভাবে লিখেছো, একদম সুন্দর করে টু the point লিখেছো, একদম কোনো কিছু এক্সট্রা কিছু লেখোনি, যা হয়েছে তাই লিখেছো। খুবই ভালো লাগলো পড়ে। Thank you so much Smritilekha.
এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশনে, দেখে নিই কে কে কমেন্ট করেছেন। কমেন্ট করেছেন ব্ল্যাক হোল RD9OY, লিখেছেন সাইকোলজিক্যাল স্ট্রেস বা ডিভিটেশন থেকে স্কিন ম্যানিফেস্টেশন হতে পারে। আচ্ছা, পদ্মা দাস লিখেছেন শুভ নববর্ষ দিদি, খুব ভালো থাকবেন, আরও আমাদের সত্যি ঘটনা শোনাবেন, আপনার ঘটনাগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। সায়ন ব্যানার্জি লিখেছেন শুভ নববর্ষ দিদি, always stay happy and blessed. Aloukik zone is horror story, very interesting, I today I listen. Okay. Papiya Chatterjee লিখেছেন খুব ভালো লাগলো, ভালো থাকবেন। আচ্ছা, এরপরে যাদের কমেন্ট বলছো যে একদম পড়া হয় না, তাদের কমেন্টগুলো একটু দেখে নিই। অমিতা ঠাকুর কমেন্ট করেছেন সম্পূর্ণা সান্যাল লিখেছেন শুভ নববর্ষ দিদি, তোমার গল্পগুলো খুব ভালো লাগে, কিন্তু তুমি আমার কমেন্টস কোনো দিন গল্পে বলো না। এই তো আজকে বললাম, তোমায় কথা দিয়েছিলাম, তুমি যদি শুনে থাকো অবশ্যই রিপ্লাই করো। সুদেষ্ণা সিংহ রায় লিখেছেন শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আশিস কোলে। বিউটি মণ্ডল লিখেছেন দিদি খুব ভালো লাগলো ঘটনাটা, শুভ নববর্ষ। দামিনী পাল লিখেছেন স্যারের লেখনী বরাবরের মতোই অসাধারণ, মন ছুঁয়ে গেল। দীপশিখা লিখেছেন শৈলী কর্ণপিশাচিনীর গল্প শুনতে চাই, তোমাকে আগেই লিখেছিলাম। আচ্ছা, আপনি আশা করি কর্ণপিশাচিনীর ঘটনা গল্প না, একদম সত্যি ঘটনা, গত সোমবারের এপিসোডে এসেছে, আশা করি আপনি শুনেছেন। সৌরভ তৃষা লিখেছেন, চলে এলাম দি ভাই, আমিও আমার উঠবি। সৌরভ সাহা, তোমাদের দুজনকেই অনেক শুভেচ্ছা, নতুন বছর এবং আগামী জীবন দুজনের খুব ভালো কাটুক। ইউজার XL178 লিখছেন, রাত বেশি হচ্ছে। হ্যাঁ, অনেক সময় নেটওয়ার্ক স্লো থাকার জন্য আপলোডে কিন্তু দেরি হচ্ছে, এটা আমি নিজেই স্বীকার করছি। পিয়া পোদ্দার লিখেছেন, ঘটনাটা বেশ অবশ্যই বিশ্বাস হয়েছে, এরকম দূরপাল্লার ট্রেনে ঘটে, আমি নিজেও সাক্ষী। আচ্ছা, আপনার ঘটনাও জানার ইচ্ছা রইল। আশুতোষ মুখার্জি লিখেছেন, দিদি এটা কত বছর আগেকার ঘটনা, তখন তো সাঁতরাগাছিতে গ্যাস ছিল না, বাড়িতে বাড়িতে উনুনে রান্না হতো। দেখুন কত বছর আগেকার সেভাবে তো উনি তখন মেনশন করেননি, তবে এটুকু বলতে পারি আমিও আমার ছোটোবেলা থেকে কিন্তু গ্যাস সিলিন্ডার দেখে বড় হয়েছি। সুতরাং গ্যাস সিলিন্ডার যে খুব নতুন নতুন এসেছে বাড়ি বাড়ি তা কিন্তু না। আর আমি তখন কিন্তু খাস কলকাতায় থাকতাম না, তখন আমরা মফস্বলে থাকতাম। তো এটা যদি ধরেও নিই আজ থেকে 10 বছর আগের ঘটনা ধরে নিচ্ছি, কেন এর থেকে বেশি পুরনো তো হবে না, তাহলেও গ্যাস সিলিন্ডার না থাকার কিছু নেই। আর সাঁতরাগাছি যথেষ্ট উন্নত জায়গা, আমি অনেকবার গেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনগুলো খুব ভালো কাটাবেন। শুভরাত্রি।